রাশিয়া ইউক্রেন যুদ্ধ পুরো ইউরোপ ছড়িয়ে পড়বে, বিশ্বযুদ্ধের দামামা শুরু হবে, পশ্চিমা শক্তির আধিপত্য ভেঙে পড়বে। এবার ইউক্রেনে সৈন্য পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ব্রিটেন এবং ফ্রান্স। ইতিমধ্যে সে ব্যাপারে তোড়জোড় শুরু হয়েছে। আমেরিকা ইউরোপকে এতদিন ধরে ব্যবহার করেছে, এটা ইউরোপ বুঝতে পেরেছে। সে কারণেই ইউরোপের কোনো রাষ্ট্রই এখন আর আমেরিকার সিদ্ধান্তে কোনো একটা কথা কাজ করতে রাজি নয়। প্রিয় ভাইয়েরা, ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ব্রাসেলে যে মিটিং হয়েছে সেখানে ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে উল্লেখ করেছে যে তারা কোনো অবস্থায় ইউক্রেনের সৈন্য পাঠাবে না এবং আলোচনার মাধ্যমেই এর সমাধান করতে হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেই সম্ভাবনার কথা বললেন, যে আলোচনার ফোরক ছুড়ে দিলেন, সেটা কি ইউরোপ মানবে? France, Germany, Finland, Sweden, Hungary কোনো রাষ্ট্রই এখন ট্রাম্পের সিদ্ধান্ত মানতে রাজি নয়। কিন্তু প্রশ্ন হলো, মিস্টার ট্রাম্প কি বলেছেন? মিস্টার ট্রাম্পের ছুড়ে দেওয়া সেই কথাগুলোর অন্যতম একটি হচ্ছে ক্রিমিয়া ছেড়ে দিতে হবে ইউক্রেনকে। কিন্তু ক্রিমিয়া হচ্ছে ইউক্রেনের আর্থিক আয়ের অন্যতম একটি যোগানদাতা। শুধু কি Crimea, Luhansk, Donetsk, Kharkiv, Mariupol, Zaporizhzhia সব ছেড়ে দিতে হবে। রাশিয়াও চেয়েছে সব কিছু ছেড়ে দিতে হবে ইউক্রেনকে, তাহলেই কেবল শান্তি আলোচনার পথ সুগম হবে। কিন্তু শান্তি আলোচনার পথ যে ইউক্রেন বন্ধ করে দিয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট মিস্টার জেলেনস্কি তিনি এসব বিষয়ে সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তিনি বললেন, তাহলে ইউক্রেনের থাকলো কি রাজধানী কিয়েভ? আমরা রাজধানী দিয়ে কি করব? আমাদের আর্থিক খাত তো পুরোটাই নিয়ে গেছে। প্রিয় ভাইরা, এটা বুঝতে পেরেছে জার্মানি, ফ্রান্স কিংবা পোল্যান্ড। বিশেষ করে পোল্যান্ড, লিথুনিয়া এই দুটি রাষ্ট্র এর চরম বিরোধিতা করেছে। তারা জানিয়েছে, রাশিয়া যদি ইউক্রেনের এই সমস্ত অঞ্চল দখল করে নেয়, পরবর্তী টার্গেট লিথুনিয়া। কারণ লিথুনিয়ার উপর দিয়ে রাশিয়াকে কালিনিনগ্রাদে যেতে হয়। রাশিয়ার অন্যতম একটি জায়গা কালিনিনগ্রাদ, যেটা রাশিয়া থেকে বিচ্ছিন্ন প্রায় হাজার খানিক কিলোমিটার দূরে এই কালিনিনগ্রাদ। রাশিয়া থেকে 1000 কিলোমিটার দূরে কালিনিনগ্রাদ। কিন্তু কালিনিনগ্রাদে পৌঁছাতে হলে ইউক্রেনের উপর দিয়ে লিথুনিয়া হয়ে কালিনিনগ্রাদে যেতে হবে। এখন রাশিয়ার প্ল্যান যেটা, সেটা হচ্ছে তারা কালিনিনগ্রাদ পর্যন্ত দখল করে কালিনিনগ্রাদকে তাদের করে নেবে, অর্থাৎ এটা তাদেরই আছে। অর্থাৎ এখানে সোজা একটা রাস্তা তারা তৈরি করে নেবে, যে রাস্তায় কোনো বাধা আসবে না, বিপত্তি আসবে না।
এতদিন একটা ট্রেন যুগে রেল লাইনের মাধ্যমে কালিনিনগ্রাদে আসা যাওয়া হতো, বুঝতে পেরেছেন? কিন্তু সে রেল লাইনটা বন্ধ করে দিয়েছে লিথুনিয়া, যার ফলে রাশিয়া আরও ক্ষিপ্ত হয়ে গেছে। রাশিয়া বুঝতে পেরেছে কালিনিনগ্রাদে যে 1,60,000 মানুষ বসবাস করে, তাদের নিরাপত্তার কথা মিস্টার পুতিন খুব ভালোভাবে বুঝতেছেন। সেই নিরাপত্তাকে কেন্দ্র করে মিস্টার পুতিন পুরো ইউরোপের বিশাল একটি অংশ দখল করে নেবে, এটা ইউরোপ বুঝতে পেরেছে। হয় আগামী এক মাসের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সমাপ্ত হবে, একই সাথে ইরানে হামলা হবে, আর নতুবা দ্বিতীয়, আর নতুবা পুরো ইউরোপ রাশিয়াতে আক্রমণ করবে। কিন্তু আমেরিকার প্রেসিডেন্টের যেই প্ল্যান ছিল সেই প্ল্যান পুরোপুরি ভেস্তে দিয়েছে। মিস্টার ট্রাম্প যেটা চেয়েছিল যে ইউক্রেন যুদ্ধটা বন্ধ করে ইউরোপকে নিয়ে রাশিয়া আক্রমণ করা, মিস্টার ট্রাম্পের সেই পরিকল্পনা রীতিমতো ধুলায় মিশে গেল। তার মানে ইউরোপে আমরা আরও একটা রক্তক্ষয়ী যুদ্ধ দেখতেছি। আমরাও চাই কুকুরে কুকুরে কামড়া কামড়ি করে পুরো ইউরোপটাই ধ্বংস হয়ে যাক, এটা আমরাও চাই। কারণ ইউরোপের কারণে মধ্যপ্রাচ্য, আফ্রিকা ব্যাপক ক্ষতিগ্রস্ত। কোটি কোটি মুসলিম দুনিয়া থেকে বিদায় নিয়েছে ইউরোপের কারণে, রাশিয়ার কারণে, আমেরিকার কারণে, ব্রিটেন, ফ্রান্স। যদি তারা ধ্বংস হয়ে যায় সত্যি আমরা খুশি হব। তাই এই মুহূর্তে যদি ইউরোপ ও রাশিয়ার মধ্যে যুদ্ধ হয়, আমরা সমর্থক হিসাবে রাশিয়াকে সমর্থন করব, কিন্তু আমরা চূড়ান্তভাবে রাশিয়ারও বিরোধী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।